আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ এই তো বেশ ভালো আছি। তো আজ হচ্ছে 15 তারিখ, 15ই ফেব্রুয়ারি। তো আজ আমরা একটু বাহিরে ঘুরতে যাব, আর আমরা হচ্ছে যাচ্ছি আজ অমর একুশে বইমেলায়। তো এই তো এখানে সবাই আমরা রেডি হয়ে গিয়েছি, এখন আমরা সবাই বেরিয়ে পড়ব। আর ইহানকে তো দেখতেই আছেন, ও শুধু বাহিরে যাওয়ার জন্য অস্থির হয়ে আছে। আর এই তো এখন আমিও রেডি হয়ে গিয়েছি। তো আমাকেও একটু আরাফাত ভিডিও করে দিচ্ছিল। তো আজ আমি এই শাড়িটা পরেছি, আর এই শাড়িটা আমাকে আমার মা দিয়েছে। তো আমার কাছে তো শাড়িটা খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম আজ একটু পরি। আর আমি খুব একটা সুন্দর করে শাড়ি পরতে পারি না, তো কোনো রকম আর কি পরে নিয়েছি। এই তো এখন আমরা বাসা থেকে বের হচ্ছি। আর এই তো এখন চলে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে। আর এই তো আমরা আরেকটু সামনের দিকে যাব। আর আমরা বাসা থেকে বের হয়েছি মাগরিবের একটু আগে। তো এখানে পৌঁছাতে পৌঁছাতে একদম মাগরিবের আজান দিয়ে দিয়েছে। আর এই তো যানজটময় ঢাকা শহর। কি
ভালোই হইতো।
ভালোই।
এই তো আমরা বইমেলার ভিতরে চলে এসেছি। আর এখন আমরা একটু ঘুরে ঘুরে সব কিছু দেখব, তারপর এখান থেকে কিছু বইও কিনবো। তবে আমার কিন্তু আসতে একদমই ইচ্ছা ছিল না এখানে, তো আপনাদের ভাইয়া আমাকে জোর করেই নিয়ে এসেছে। আর আমাদের কিন্তু গতকালই আসার কথা ছিল, তবে আমরা আজ এসেছি। গতকাল থেকে আপনাদের ভাইয়া বলছিল আসার জন্য, আবার বাচ্চারাও বলছিল, তাই আর কি আজ আসলাম। তো ঘুরে ঘুরে দেখি। আর আমি আপনাদের জন্য মাঝে মাঝে কিছু রিয়াল ভয়েস রেখেছি, কারণ এখানে ওই রকমভাবে ভয়েস দেওয়ার মতো কিছু নেই। রিয়াল ভয়েসটা রাখলেই আমার কাছে মনে হচ্ছে ভালো হবে, তাই আমি রিয়াল ভয়েসটাই রেখেছি। তো আপনারা সবাই দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আপনারা যারা এখনও বইমেলায় আসতে পারেননি, তারা আমার ভিডিওটা দেখে ঘরে বসে হয়তো বইমেলায় আসার মজাটা নিতে পারবেন, আর কোথায় কী আছে সেটাও দেখতে পারবেন। আর এখানে কিন্তু বেশ অনেক টিভি চ্যানেলের সাংবাদিকরাও আছে। আর এই তো এখন আমরা একটা বই দেখছি, তো আমরা হচ্ছে এই বইটা কিনবো। তো এখান থেকে আমরা মোট 3টা বই কিনেছি। একটা আমার মেজো ছেলে ইফাদের জন্য, ও একটা গল্পের বই কিনেছে। আর আমি এই তো এই বইটা আর এরই আরেকটা বই কিনেছি। এই বইটাতে আসলে দ্রুত ইংলিশ শেখা যায়, তাই আপনারা যারা ইংলিশ শিখতে চান তারা চাইলে এই বইটা কিনতে পারেন। তো আমি এই বইটা আর সাথে এই যে এই বইটা কিনেছি, এই দুইটা বই কিন্তু ইংলিশ শেখার জন্য খুবই ভালো। তো আমি তো দেখে নিয়েছি, আর আপনাদের ভাইয়াকে বললাম এই দুইটা বই আমি কিনতে চাই, তো সে আবার একটু দেখছিল। এরপরে এই বই দুইটাই কেনা হয়েছে। তো ভিডিওর এই পর্যায়ে আমার আপু ভাইয়াদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তবে এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর ভিডিও দেখতে দেখতে ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা ছোট্ট ঘন্টার মতো বেল আইকনটি অল অপশন ক্লিক করে দিবেন।
আর অলরেডি যে সকল আপু ভাইয়ারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা আমাদের বইগুলো কিনে নিয়েছি, এখন শুধু একটু ঘুরে ঘুরে সব কিছু দেখব। আর যদি অন্য কোনো বই দেখে কিনতে ইচ্ছে করে তাহলে সেটাও কিনে নিব। তো আমরা কিন্তু এখানে বেশ অনেকগুলো সুন্দর সুন্দর ছবি তুলেছি। আর আমি আমার আজকের ভিডিওটা দুই ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম পার্টটা আমি আজকে দিলাম আর দ্বিতীয় পার্টটা আমি কালকে দিব, কারণ এমনিতেই আজ অনেক বড় ভিডিও হয়ে গিয়েছে আর সব কিছু যদি একসাথে দেই তাহলে কিন্তু আরও বড় হয়ে যাবে। তাই আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। আর আমরা যেই পিকগুলো তুলেছি সেগুলো নেক্সট ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই চেষ্টা করবেন বইমেলাতে এসে ঘুরে যাওয়ার, কারণ সব জায়গায় আমরা বাচ্চাদেরকে নিয়ে ঘুরি কিন্তু বইমেলায় অনেকেই আসি না। তবে আপনারা চাইলে আসতে পারেন। আর বাচ্চাদেরও এত সুন্দর সুন্দর বই দেখে বই পড়ার প্রতি একটু আগ্রহটা বাড়বে। তো যাই হোক, আমার কাছে যেমনটা মনে হলো সেটাই আপনাদেরকে একটু বললাম।
হ্যালো, হা করো, হা করো, হা করো, হা করো। আমি কাপ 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 খেবো তোমরা?
না না না, আমার লেগে নেন।
হুম, 20 টাকা দাও তাহলে।
ঝাল কম, হালকা ঝাল।
হা করো, হা করো। এবার নাও। হ্যালো।
কিলো।
এক মিনিট দাও, দাও, এক মিনিট দাও। দিব দিব, দাও দাও দাও, এক মিনিট দাঁড়াও।
4।
এটা কত? এটা এটা এটা
এটা হচ্ছে 35 টাকা।
ছোটটা কত পড়তেছে? এটা
160।
20 টাকা করে না?
জি।